ভাইরাল ডিঙ্কো দিয়ে লিচি বানিয়ে মেয়ের কলিজা ঠান্ডা করে দেব।
না অনেকদিন ধরেই বলছে মা লিচি খাবো লিচি খাবো, থেকে ওর বাবা কিনে এনে দিয়েছে, একদমই এক নিমিষে সে শেষ করে দিয়েছে।
বাহির তাই ভাবলাম একদম বেশি করে বানিয়ে ওর কলিজাটা ঠান্ডা করে দেব যাতে মন ভরে খেতে পারে। এটা বানানোর জন্য জেলোটিন নিয়েছি আর একটা ডিঙ্কো।
এখন আমি দাঁত দিয়ে কেচির কাজ চালিয়ে দেব।
আমরা বেশিরভাগ সময় মেয়ে মানুষরা এরকমই করি, যখন রান্না করি কোনো মশলার প্যাকেট ছিঁড়ি। আমিও তাদের বিপরীত কিছুই না। তো আমি প্রথমে এক চামচ জেলোটিন নিয়ে নিয়েছি, তারপরে আরো এক চামচ, মোট 2 চামচ জেলোটিন দিয়ে দিয়েছি।
তো এখানে আমি যে ভুলটা করেছি সেটাই বলবো আপনাদেরকে, তো জেলোটিনটা নেওয়া শেষ হয়ে গেছে, প্যাকেটটাকে আমি খুব সুন্দরভাবে মুচড়ে রেখে দেবো, আবারও যাতে ব্যবহার করতে পারি।
ভুলটা কখনোই করবেন না। বাটিতে আমি জেলোটিন নিয়েছি, এখন একটু গরম পানি দিয়ে দেবো। পরে জেলোটিন গুলোকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আমি ভালোভাবে নাড়াচাড়া করতেছি, তার মধ্যে ভাই এ কি কাণ্ড, কি এইয়া কি কিছু হইলো,
জোলার আমারে দিয়ে কিচ্ছু হইবে না।
ওইদিকে আবার জেলোটিন বানানোর জন্য পানি দিয়ে দিয়েছে। এখন এর ভিতরে আমি চিনি দিয়ে দেব।
মিষ্টিটা
আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন, আপনারা যেমন মিষ্টি খান তেমনই দিবেন। এইদিকে আবার জোলার মতো পানি দিয়ে দিছি।
এই ভুলটা বললাম কখনোই আপনারা করবেন না।
কথাটা হলো অল্প পুঁজি বেশি রুজি করলে যা হয় আর। এদিকে যে জোলারটি দলা দলা পাকায় রইলো, এডি এখন আমি কি করবো?
কি মাথায়
একখান জব্বর বুদ্ধি আইছে, এই জোলাটির এখন গরম পানিতে ইচ্ছা মতো সিদ্ধ করবো। দেহি এডি কইলা কই যাইবা মনু, এই হোক, অবশেষে এটা গলেই গেল যুদ্ধের পরে।
তোমার গলাই সারমু। অনেক অনেক
তো এখন আমি এইগুলোর ভিতরে আবার একটু লবণ দিয়ে দেব, রাঁধুনি হলে যা হয় আর কি।
নতুন ওইদিকে
এখন এই ফুটন্ত পানিতে জেলোটিন গুলো ছেড়ে দেবো আর নাড়াচাড়া করব। মাঝে মাঝে বললাম স্বাদটাও চেক করে নিতে হবে, আপনারাও কি আমার মতো এইভাবে চেক করেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নাকি পাকা রাঁধুনি তাদের স্বাদ চেক করতেই হয় না, তারা পরিমাণটা এমনিতেই বুঝে। তো মিষ্টিটা কম হয়েছে তাই আবারও চিনি দিয়ে দিলাম। জেলোটিনের সাথে পানিগুলো চিনিগুলো সবকিছু মিক্স হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন হলো ডিঙ্কোটা ঢালার পালা, ঢেলে দেবো, ঢেলে দেই, মুখে ঢেলেই দিই।
দিলাম
শুনে খেয়ে ফেলতে মন চাইলো। এইদিকে দেখি আপনাদের ভাইয়া এসে বলতেছে কি করতেছো?
ঘর থেকে
খটখট শব্দ শুনে আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে এসে দেখছে আমি কি করছি।
তারপরে
আপনাদের ভাইয়া বলতেছে দুপুরে না ঘুমিয়ে তুমি এগুলো করতেছো।
তো
আপনাদের ভাইয়াকে বললাম দেখো, আমি বললাম পাকা রাঁধুনি হয়ে যাইতেছি। আমাকে বলে এটা কখনোই সম্ভব না।
আমাকে
বলেন তো চেষ্টা করলে মানুষ কিনা পারে। তো এইদিকে আমি আবার চকলেটের বক্স কেন খুলছি সেটা ভাবতেছেন তো?
অনেকে
অনেকভাবে বানায়, বাট আমার কাছে মনে হলো এই শেপটাতে কেউ বানায় নাই, তাই আমি একটু ইউনিক কিছু করার ট্রাই করলাম। পরে গরম গরম জেলোটিন গুলো ঢেলে দিয়েছি। এর আগে ওর বাবা ছোট ছোট লিচু এনে দিয়েছিল, তো ওইগুলো আমি আবার খোসাগুলো ফেলে দিই নাই, তো ওইগুলোর ভিতরেও এখন বানাবো। আর এক্সট্রা যেগুলো ছিল এই বাটিটার ভিতরে বানাবো। এটা ডিঙ্কো দিয়ে কতগুলো জেলোটিন বানিয়ে ফেললাম, রাত ফ্রিজে রেখে দিয়েছি। ফ্রিজ থেকে বের করে এখন দেখি খুব সুন্দর হার্ড হয়ে গেছে। এখন জুনাইনাকে সারপ্রাইজ দেওয়ার পালা। তো চারো সাইড গুলো ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেব যাতে খুব সুন্দরভাবে কেটে নিয়ে নিতে পারি। এখন দেখবেন আমার টুনটুনির এক্সপ্রেশন। টুনটুনিকে বললাম চোখ বন্ধ করে রাখো, আমি তোমার সামনে সারপ্রাইজ দিব। আর সে তো দেখে মহা খুশি, মাশাল্লাহ মাশাল্লাহ, এই হাসিটাই তো দেখতে চেয়েছিলাম তার মুখে।
মা
দেখে তো তার আর সহ্য হচ্ছিল না, হাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তারপর তাকে একটা চাকু দিয়ে দিলাম যে তুমি কাটো এটা কেকের মতো করে।
আর দেখেন কি সুন্দর করে কেটে ফেললো আমার টুনটুনি পাখি। বলছি দাঁড়াও আমি কেটে দিই সুন্দরভাবে। আমার লক্ষ্মী পাখিটা কি মনোযোগ দিয়ে দেখছে আমি কিভাবে কাটছি, মাশাআল্লাহ। এই দেখেন খাওয়ানোর পর তার এক্সপ্রেশনটা কি ছিল, মাশাআল্লাহ। আমার এত কষ্টটা মনে হয় এখনই সার্থক হয়ে গেল তার এই খুশি মুখটা দেখে। তো এখন আমিও ট্রাই করব। আসলে মজা হয়েছে, বাট এটার ভিতরে যদি একটু এসেন্স ইউজ করা হইতো স্মেলের জন্য তাহলে আরো বেশি ভালো হইতো, কারণ জেলুটিনের একটু একটু কেমন জানি স্মেল আসতেছিল। অবশ্যই আপনারা ট্রাই করলে ফ্রুট এসেন্স ইউজ করবেন, তাহলে খুব ভালো স্মেল আসবে।